দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কপাল খুলে দিল। এটা ঘটাইছে Awamileague, তাও কবে? 2023 সালে। তাহলে এই ঘটনাটা ভাই ঘটাইছে Awamileague, Sheikh Hasina.
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ইউনূসের দুই গালে, মারো জুতা তালে তালে, ইউনূসের দুই গালে, মারো জুতা তালে তালে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল জায়গায় এখন Awamileague এর ঝটিকা মিছিল, সকল জায়গায় এখন Awamileague এর বিক্ষোভ মিছিল। হাজারে হাজারে সাধারণ কর্মীরা জড়ো হচ্ছে এবং তাদের সাথে সাধারণ জনগণ একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করছে।
এখন প্রশ্ন উঠেছে যে জেনারেল ওয়াকার তাহলে কোন পক্ষে? তিনি যদি আওয়ামী লীগার না হন তাহলে তার কোন পক্ষে? এখন সেনাপ্রধান এক পক্ষ Awamileague বলতেছে হ্যাঁ তিনি Awamileague বিরোধী, আবার নাগরিকরা বলতেছে যে তার Awamileague প্রীতি রয়েছে, তাহলে তিনি কোন পক্ষে?
এই মুহূর্তে একটু মাইন্ড কার্ড চিপায় আছেন আমাদের সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম।
Bangladesh Awami লীগের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ ছিল। এই অভিযোগগুলো ছিল তথাকথিত কতিপয় বিরুদ্ধে, কতিপয় গুলাদের। তো এদের মধ্যে একজন যে ছিল অন্যতম, সেটা হচ্ছে ডক্টর আসিফ সার নজরুল। এদের মতো তথাকথিত বাটপারগুলোর কারণে বাংলাদেশের পরিণতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশে যদি দুর্ভিক্ষ লাগে, এদের চামড়া বাংলাদেশের মানুষ টেনে ছিড়বে। দেখেন আপনারা, বলে দিলাম, টাইনা ছিড়বে।
Awamileague কি ফিরে আসার পরিকল্পনা করছে? মে জুন মাসে Awamileague 10-15 লাখ মানুষের একটা শোডাউন করার চিন্তা করছে।
মে এবং জুন এই দুইটা মাসের মধ্যেই Awamileague রাজপথের মানে দখল নেবে এবং এই দখলের ক্ষেত্রে Sheikh Hasina র যে ক্যারিশম্যাটিক পদ্ধতি, প্রায় 15 লক্ষ মানুষ একত্রিত হয়ে ঢাকার রাজপথ দখল করবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দুই গালে মারো জুতা তালে তালে, হই হই রই রই, জামাত শিবির গেলি কই, ইউনূস তোরা দেখে যা, রাজপথের তোর বাপেরা, ইউনূস তোরা দেখে যা, রাজপথের তোর বাপেরা, Sheikh Hasina আসবে, বাংলাদেশ হাসবে, Sheikh Hasina আসবে, বাংলাদেশ হাসবে, Sheikh Hasina ফিরে বেশে আসবে, ফিরে বাংলাদেশে।
তিস্তা প্রকল্পে ব্যর্থতা, 26 লক্ষ ভারতীয়কে বাংলাদেশে চাকরি প্রদান করা, দেশ বিরোধী অসংখ্য চুক্তি করা যেটাতে বাংলাদেশের স্বার্থ বিনষ্ট হয় আর ভারতের স্বার্থ রক্ষা হয়, আদানির বিদ্যুৎ দামের থেকেও বেশি মূল্যে ক্রয় করা, পদ্মা সেতু শুধুমাত্র ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধার জন্য করা, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলের যে রেল প্রকল্প ছিল সেটাকে অনুমোদন দেওয়া, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড ভারতের কাছে বিকিয়ে দেওয়া। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ ছিল। এই অভিযোগগুলো ছিল তথাকথিত কতিপয় বোলাদের। তো এদের মধ্যে একজন যে ছিল অন্যতম, সেটা হচ্ছে ডক্টর আসিফ শাহ নজরুল। এরপর জামাতি, বামাতি, বিএনপি, এবি পার্টি, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে যতগুলা মৌলবাদী জঙ্গি রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে, যারা ধর্মের লেবাস ব্যবহার করে, ধর্মীয় অনুভূতি ব্যবহার করে বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত টুপি পরায়, এই টুপি পরা কাঠমোল্লারা সবসময় বলেছে Bangladesh Awami League ভারত ঘেঁষা দল, Bangladesh Awami League ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। এ ধরনের অসংখ্য অভিযোগ আমরা গত 15 বছর মিডিয়াতে, টকশোতে দেখলেই বিভিন্ন ধরনের কথা আমরা শুনেছি। বাংলাদেশের তথাকথিত অনলাইন অ্যাক্টিভিস্ট গোলাম ময়লা রনি আর ইলিয়াস পিনাকি তো আছেই, এছাড়াও ওই যে নবাব কলিমুল্লাহ, নবাবজাদা, এরপর আরো অনেক ভাই, আরো অনেক মাসুদ কামাল থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অ্যাক্টিভিস্ট, সাংবাদিক, সংবাদ মাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী যারাই ছিল, সবার অভিযোগ ছিল Bangladesh Awami League শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষা করে, বাংলাদেশের স্বার্থ রক্ষা করে না। তিস্তা চুক্তি, ভারতের কেন্দ্রীয় সরকার অসংখ্যবার চাবার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার না চাওয়াতে, জামাত প্রেমী তার না চাওয়াতে কিন্তু তিস্তা চুক্তি করা সম্ভব কেন্দ্রীয় সরকারের পক্ষে হয়ে উঠে নাই। আপনারা এও জানেন মমতা বন্দ্যোপাধ্যায় জামাত প্রেমী, মৌলবাদী প্রেমী, এবং তার কারণে কিন্তু সীমান্তবর্তী অঞ্চলে যাতে খুব সহজভাবে স্মাগলিং করা যায় সেই জন্য তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে সীমান্তবর্তী অঞ্চলে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চলে কাঁটাতারের বেড়া দিতে দেন না, শুধুমাত্র অনৈতিক ব্যবসা স্মাগলিং বন্ধ হবে দেখা। এরপর এছাড়াও ভাই অসংখ্য অভিযোগ ছিল ভারতের আপনার 26 লক্ষ ভারতীয়কে চাকরি দিয়ে বাংলাদেশের যুবকদের বেকার বানিয়ে রেখেছে, আদানির বিদ্যুৎ বেশি দামে কিনেছে যেটা অন্য জায়গা থেকে নেপাল থেকে কিনতে পারতো, এরকম অসংখ্য অভিযোগ আছে। কিন্তু এই যে 8 মাস যাবৎ তোমাদের আব্বা Dr Yunus ক্ষমতায়, যে Dr Yunus তো কোনো চুক্তি বাতিল করে নাই, এত এত দেশ বিরোধী চুক্তি, দেশের স্বার্থ বিরোধী চুক্তি, কই ইউনুসকে তো দেখলাম না একটা চুক্তি বাতিল করে দিতে, কেন দিল না? অন্যদিকে ভারত তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ তাদের বিমানবন্দর, তাদের স্থলপথ, জলপথ ব্যবহার করে বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের যে তৈরি পোশাক শিল্প সেটাকে রপ্তানি করতো, সেই রপ্তানির সুযোগ কিন্তু বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের প্রায় 2000 কোটি টাকা বাৎসরিক ক্ষতির সম্মুখীন হয়েছে, যেটা বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা তিনি নিজের মুখে বলেছেন। এরপর সেভেন সিস্টার্স রেল প্রকল্প, এটা যদি চালু হতো সেক্ষেত্রে বাংলাদেশের যে বাণিজ্যের যে একটা দ্বার উন্মোচিত হতো সেভেন সিস্টার্স অঞ্চলে, খুব সহজলভ্যভাবে অল্প ব্যয়ে বাংলাদেশের তৈরি বিভিন্ন পণ্য সেভেন সিস্টার্স অঞ্চলে বিক্রি করতে পারতো, যেটাতে উৎপাদন ব্যয় যাই হোক না কেন কিন্তু আপনার পরিবহন ব্যয়টা কমে যাইতো, বাণিজ্যের দ্বার উন্মুক্ত হতো, বাংলাদেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হতো, নতুন নতুন কলকারখানা গড়ে উঠতো এবং ভারতবর্ষ তাদের সেই সেভেন সিস্টার্স অঞ্চলকে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিভিন্ন ধরনের বাণিজ্যিক আপনার বিভিন্ন ধরনের কলকারখানা স্থাপন করতো, বিশ্বের বিভিন্ন দেশ বিনিয়োগের জন্য উন্মুখ হয়ে তাকিয়ে থাকতো একটা বিশাল অংশের বাজার ধরার জন্য। কি হইলো? হয় নাই। এই সুদখুর মহাজন যেই দেশে গেছে, সুইজারল্যান্ডে গেছে সব প্রকল্প বাতিল, মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে রোহিঙ্গাদের জন্য অর্থায়ন বাতিল, USAID বাতিল, সবশেষ কাতারে গেছে, কাতারে কি হয়েছে জানি না, চীনে গেছে, চীনে সব ধরনের প্রকল্প বাতিল করে দিছে। এই মহাজনের যারা চামচামি করে, দালালি করে, ভণ্ডামি করে পোলারা, তোরা এখন কথা বলিস না কেন? ভারত নাকি বাংলাদেশ কিনে ফেলেছিল, Awamileague নাকি ভারতকে বাংলাদেশকে বিকিয়ে দিছিল, বাংলাদেশকে বর্গা দিয়ে দিছিল, কই এখন তোরা কেন বাতিল করিস না সব?
জামাতি বামাতি বিএনপি হেফাজত ইসলামের নাম করে তোরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাস, তোরা এখন এই সব নিয়ে কথা বলিস না কেন? সব দোষ Sheikh Hasina র না? সব দোষ Sheikh Hasina র। আর তোরা সবাই দুধে ধোয়া তুলসী পাতা ফেরেস্তা, শালা বাটপারের বাচ্চারা। এদের মতো তথাকথিত বাটপারগুলোর কারণে বাংলাদেশের পরিণতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশে যদি দুর্ভিক্ষ লাগে, এদের চামড়া বাংলাদেশের মানুষ টেনে ছিড়বে। দেখেন আপনারা, বলে দিলাম, টাইনা ছিড়বে।
দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কপাল খুলে দিল, কিংবা Sheikh Hasina কিংবা Awamileague এর পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার বিশাল একটা সুসংবাদ দিয়ে গেছে। কিন্তু এই সুসংবাদটাকেই বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো কিংবা কিছু মনে করেন ইউটিউবাররা তারা বলতেছে যে কংগ্রেচুলেশন মোহাম্মদ Dr Yunus কিংবা আহলান সাহলান Dr Yunus, এই দেখো Dr Yunus ঘটাই দিছে, এই দেখো Dr Yunus আসতে না আসতেই কাতার থেকে বা কাতারের সরকার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে তার দেশে সুযোগ করার বা কাজ করার একটা মাধ্যম খুঁজে দিচ্ছে কিংবা একটা বাজার তৈরি হচ্ছে, এইটা হচ্ছে সেটা হচ্ছে। আসলে দর্শক বন্ধুরা, মেন ঘটনাটা কি অনেকেই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে 725 জন আপনার সৈনিক নিচ্ছে কাতারের সরকার। আচ্ছা, এটা কি অন্তর্বর্তীকালের সরকার তিনি যে কাতার সফরে গেলেন কিংবা তিনি যে কাতার সফর শেষ করে পুনরায় দেশে ফিরতেছে, এটা কি আসলে Dr Yunus যাওয়াতে আমাদের বাংলাদেশের সৈনিক কি কাতারে যাচ্ছে? আসল ঘটনাটা কি আপনারা জানেন? আসল ঘটনা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশ থেকে যে কাতারের সরকার আপনার 700-রও অধিক, এটা আনুমানিক আপনার 1125 জন হতে পারে, হ্যাঁ কেমন, এটা আপনার দীর্ঘ হতে পারে। তো এই যে মনে করেন ধরেন এক্সাম্পল 725 জনই ধরেন, তো 725 জন সৈনিক কাতারের সরকার যে আমাদের বাংলাদেশ থেকে নিচ্ছে, এটা কি অন্তর্বর্তীকালের সরকার ঘটাইছে? না ভাই, এটা ঘটাইছে Awamileague. তাও কবে? 2023 সালে। তাহলে এই ঘটনাটা ভাই ঘটাইছে Awamileague, Sheikh Hasina. কেমন? কাতারের সরকার বলছে 2025 সালের ভিতরে আমরা আপনার দেশে থেকে সৈনিক নিব আমাদের দেশের জন্য। কেমন? এটার আপনার মেয়াদ হবে 3 থেকে 4 বছর কিংবা 5 বছর পর্যন্ত। আর এক একজন সৈনিকের স্যালারি পর্যন্ত আপনার ঠিক করে দেয় Sheikh Hasina 2.5 থেকে 3 লক্ষ টাকা। আর এটা নাকি বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ঘটাই দিছে। দেখেন আসিফ মাহমুদ তার ভেরিফাইড পেজে তিনি স্ট্যাটাস দিছে যে কংগ্রাচুলেশন প্রধান Dr Yunus কিংবা ডক্টর ইউনূসের পক্ষ থেকে সেনাবাহিনীর জন্য বিশাল একটা সুসংবাদ। ভাই, বাটপাড়ির একটা লিমিট থাকা দরকার, কেমন? আর আমাদের গণমাধ্যমগুলো মানে কি লেভেলের বাটপারে ভাই, আপনারা এটা কেন প্রকাশ করলেন না যে 2023 সালে Sheikh Hasina এটাকে ঘটাই দিছে, বা Sheikh Hasina তারা আনুষ্ঠানিকভাবে এগুলা সিগনেচার হয়ে গেছে, লিপিবদ্ধ হয়ে গেছে, কেমন? পেপার টেপার সব ঠিকঠাক, চুক্তিপূর্ণ হয়ে গেছে। একটা সেনার আপনার তাকে ফ্যাসিলিটি কি দেওয়া হবে, তিনি কত বছর থাকবে এবং তার স্যালারি কত হবে, সম্পূর্ণ কিছু নির্ধারণ করে গেছে Sheikh Hasina বা Awamileague সরকার। শুধু Dr Yunus কি করছে, যখন নাকি Sheikh Hasina র পতন ঘটে বা 5ই আগস্টের পরে আমাদের বাংলাদেশে তো সরকারবিহীন ছিল, তাই না? তখন Dr Yunus কাতার যায়। কাতার যাওয়ার পরে তারপরে হচ্ছে এটা কি আপনার মানে কি বলে অফিসিয়ালি ভাবে ঘোষণা দেয়, কারণ যেহেতু বাংলাদেশে বর্তমান কোনো গণতান্ত্রিক সরকার নাই, তো Sheikh Hasina তো এটা কইরা গেছে। আর ওই করার মোতাবেক আপনার কাতার সরকার ওই ধরনের একটা কাজের যে তারা যে বাংলাদেশ থেকে 725 জন সৈনিক নিব, তো এই সৈনিকটা যেখানে খাটাবে ওই জায়গাটা তো তৈরি করে রাখছে। এখন যদি হঠাৎ করে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার না দেয় বা যদি কাতার সরকার যদি না দেয়, তাহলে তো কাতার সরকার বিপদে পড়বে।
কারণ এটা তো আপনার কোনো শ্রমিক না যে আপনি চাইলে যে কোনো দেশ থেকে 700 মানুষ নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ভাই ডিপার্টমেন্ট, এটা হচ্ছে সেনাবাহিনী ডিপার্টমেন্ট, বুঝতে হবে। এই দেশ থেকে আনতে হলে ম্যাক্সিমাম আপনাকে 3 থেকে 4 বছর আগেই সেই দেশের সরকারের সাথে চুক্তিভুক্ত হতে হবে আপনাকে। এখন আমি একটা কথা বলি শুনেন, যারা নাকি বলতেছেন যে Dr Yunus এটাকে ঘটাই দিয়েছে, তাদের উদ্দেশ্যে এক লাইন কথা শুনেন। আমাদের দেশটা কি গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশের আপনার সরকারের ভূমিকা কি? জনগণের ভোটের মাধ্যমে একটা নির্বাচিত কি গণতান্ত্রিকের প্রক্রিয়ায় এসে একটা সরকার বসা চেয়ারে, তাই তো? তাহলে এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো ভূমিকা আছে? তিনি কি কোনো গণতান্ত্রিক মেনে আসছে? আসে নাই তো। তাহলে কাতারের সরকার কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে, কিংবা এই Dr Yunus তিনি কাতার সফর গেলেন আর যাওয়ার লগে লগে কি 2 মাসের ভিতরে 725 জন সৈনিক আমাদের বাংলাদেশ থেকে কাতার যাচ্ছে, তাদের বেতন হবে 2.5 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত, আর তাদের চাকরির মেয়াদি হবে 3 থেকে 5 বছর। মানে তিনি আপনার গেল আর যাওয়ার লগে লগে ডক্টর ইউনূসকে কাতার সরকার হাত পা ধইরা সবকিছু প্রদান করে দিল যে এই যে নেন, এই যে নেন প্রফেসর Dr Yunus, আপনি নোবেল বিজয়ী, আপনি আসছেন, আপনার সম্মানের স্বার্থে, আপনার দেশের সৈনিকের জন্য বা সেনাবাহিনী বা ডিফেন্সের জন্য আমরা এত বড় একটা ভূমিকা দিলাম, এটা শুধু আপনার সম্মানের স্বার্থে। মানে আমরা ভাই কি লেভেলের আসলে মাথার ভিতরে বুদ্ধি আমাদের আসলে মানে কতটুকু আসলে কমে গেলে আমরা এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি। আর তার উপদেষ্টাদের মানে কি প্রাউড ফিল নিয়ে তারা স্ট্যাটাস দিচ্ছে যে এই যে দেখো অন্তর্বর্তীকালে সরকার আসতে না আসতেই সেনাবাহিনীকে এত বড় একটা আয়ের উৎসর্গ করে দিল কিংবা একটা ব্যবস্থা করে দিল। ভাই, এই ব্যবস্থাটা Sheikh Hasina বা Awamileague করছে 2023 সালে। আর একজন সেনার বা একজন সৈনিকের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে এই ধরনের একটা মনে করেন যাত্রা।
বাংলার সেনাবাহিনীতে শেখ হাসিনার দুইজন বড় আত্মীয় ছিলেন, একজন হলো তারেক সিদ্দিকী, জেনারেল তারেক সিদ্দিকী, আর আরেকজন হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এখন তারেক সিদ্দিকী তিনি পালিয়েছেন এবং তার হিসাব নিকাশ দেখা যাচ্ছে অনেক লম্বা, অনেক টাকা পয়সা, হ্যাঁ, সম্পদের মালিক তিনি। কিন্তু জেনারেল ওয়াকার তার অনেক টাকা পয়সা সম্পদ এগুলোর কোনো খবর কোনো মিডিয়া কোথাও পাওয়া যায় না। এখন আওয়ামী লীগের লোকজন মনে করছে যে জেনারেল ওয়াকার সেনাপ্রধান তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, তিনি তাকে রক্ষা করেন নাই, রক্ষা করার কোনো উদ্যোগ নেন নাই, তিনি বেইমানি করেছেন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি জেনারেল ওয়াকার নিয়ে। এখন প্রশ্ন উঠেছে যে জেনারেল ওয়াকার তাহলে কোন পক্ষে? তিনি যদি আওয়ামী লীগার না হন তাহলে তার কোন পক্ষে? আবার যারা বিরোধী যারা আছে Awamileague বিরোধী, তারা আবার জেনারেল ওয়াকারকে পজিটিভ ভাবে নিচ্ছেন। তারা মনে করছেন যে তিনি হিরো, হ্যাঁ, তিনি সঠিক সময় সঠিক কাজটি করেছেন। এখন কেউ কেউ মনে করছেন যে জেনারেল ওয়াকার তিনি কারো দিকে তাকান নাই, তিনি তার বাহিনীর মতামতকে প্রাধান্য দিয়েছেন এবং তার এই প্রাধান্য দেওয়ার কারণে এই পরিস্থিতি ঘটেছে। আবার কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান হচ্ছেন জামাতপন্থী লোক, কারণ দেখা গেল Sheikh Hasina গভর্নমেন্ট ফল করার পরেই তিনি সবার আগে জামাতের আমির কোথায় তার খোঁজ খবর লাগানো শুরু করছেন। এখন এইদিকে আবার যে নতুন Awamileague, রিফাইন্ড Awamileague করার প্রস্তাব দিয়েছে সেনাবাহিনী শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে, তাতে আবার নাগরিকরা উল্টে যায়। তারা মনে করতেছে যে জেনারেল ওয়াকার সেনাবাহিনী প্রধান তিনি তো হচ্ছেন Awamileague প্রেমী, আওয়ামী লীগের প্রতি তার টান রয়ে গেছে। এবং হাসনাত আব্দুল্লাহ তাদের নেতা, তিনি সতর্ক করছেন যে Awamileague পুনর্বাসনের স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই মাটিতে।
এখন এইদিকে আবার বৈষম্য বিরোধী যারা নাগরিক পার্টি, তারা এটাও দাবি করছে যে আওয়ামী লীগের যে অনেক দুর্নীতিবাজ এমপি মন্ত্রী যারা ছিল তারা বিমানবন্দর দিয়ে বুক ফুলিয়ে কিভাবে বিদেশ চলে গেল, এটা সহায়তা কারা করলো? তারা মনে করছে যে সেনাপ্রধানের অনুমতি ছাড়া হ্যাঁ নিশ্চয়ই এই কাজ হয় নাই এবং তিনি তাদেরকে সেফ স্পেস দিয়েছেন চলে যাওয়ার। এবং এটা অভিযোগ উঠেছে যে ওবায়দুল কাদের তিনি যশোর ক্যান্টনমেন্টে ছিলেন এবং সেনাবাহিনীর নিরাপত্তা দিয়েই তাকে সীমান্ত পাড়ি দিয়ে দেওয়া হয়েছে। হাসান মাহমুদ তিনি আটকা পড়ছিলেন, তারপর তিনি কিভাবে বেলজিয়াম চলে গেলেন এবং সেটাও সেনাবাহিনীর লোকজন তাকেও বিদায় করে দিয়েছে। কিন্তু আবার একই সাথে ধরা পড়ছিলেন পলক, বেচারা যাইতে পারে নাই, কারণ তার হয়তো অত বড় চ্যানেল ছিল না সেনাবাহিনী, তার টাকা পয়সা ছিল না। এইসব নিয়ে বিভিন্ন সমালোচনা চলছে। এখন বৈষম্য বিরোধীরা এটা বলতে চাচ্ছে যে সেনাপ্রধান আওয়ামী লীগের প্রতি তার পক্ষপাতিত্ব আছে। আবার তারা এটাও বলছে যে এই বাংলার মাটিতে আর Awamileague আসতে পারবে না। এখন সেনাপ্রধান এক পক্ষ Awamileague বলতেছে তিনি Awamileague বিরোধী, আবার নাগরিকরা বলতেছে যে তার Awamileague প্রীতি রয়েছে। তাহলে তিনি কোন পক্ষে? ওই যে কবি নজরুলের একটা কবিতা আছে, নর ভাবে আমি নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। এই পক্ষ ভাবে তাদের, এরা ভাবে এদের। এখন সেনাপ্রধানের অবস্থা হয়েছে সেরকম, Awamileague দোষে, Awamileague বিরোধীরাও তাকে দোষী। আমি ব্যক্তিগতভাবে কয়েকজন, দুই চারজন সেনা উচ্চপদস্থ সেনা কর্মকর্তার সাথে আমার আলাপ হয়েছে, তাদের কথায় আমি যেটা বুঝলাম, তারা এই দুই চারজন যেটাই বললেন, আমার মনে হলো মানে তারা বলতে চেয়েছেন যে না, সেনাপ্রধান মানুষ ভালো। এখন একটি বাহিনীকে নেতৃত্ব দিতে গেলে শুধু নিজের ইচ্ছার প্রতিফলন করবেন বা করা হবে, মানে এটা আশা করা যায় না। একটি বাহিনীকে লিড দিতে হলে অনেক কিছু বিবেচনা করতে হয়, বিবেচনায় নিতে হয়, অনেক চাপ থাকে, আভ্যন্তরীণ চাপ, আন্তর্জাতিক চাপ। এখন কথা আছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলেই আমার পরিচয়। এখন সেনাপ্রধান, তাকে মূল্যায়ন করা হবে তার কাজ দিয়ে, ভবিষ্যৎ সেটা নির্ধারণ করবে যে তিনি কোন পক্ষের, কোন দলের। তবে আমরা আশা করি তিনি যাতে কোনো দলের না হন, তিনি যাতে বাংলাদেশের হন, বাংলাদেশের মানুষের হন, এবং এটাই যাতে তার আসল পরিচয় হয়। যাই হোক, সমালোচনা পর্যালোচনার সময় শেষ হয়ে যায়নি, ইতিহাস কাউকে ক্ষমা করে না। তিনি যদি ভালো কাজ করেন নিশ্চয়ই তিনি মহানায়ক হবেন, আর যদি তার যদি গলদ থাকে নিশ্চয়ই ইতিহাস তারও বিচার করবে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।